শীতের কিছু আইটেম আছে, এটা হলো নাড়ু, এগুলো হলো তিলা, ঠিক আছে? একশো টাকা কিনা দুশো টাকা বিক্রি, চল্লিশ পিস করে মাল আছে। আর একটা আইটেম আছে, আর এটা হলো আপনার রাসনা মোয়া, এটা হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা কার্টুন, এক কার্টুনে থাকে হলো আপনার আঠারো হাজার, এক হাজারে তিরিশ পিস। শীতের কদমা মাল আপনার চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, পঁচাত্তর টাকা কিনা। বেরিং এগুলো হলো আপনার পঞ্চাশ পিস বিক্রি উঠবে আড়াইশো টাকা কিনা, মাত্র একশো টাকা। মালা এটা হলো চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা কিনা, একশো পঁচিশ টাকা। এটা হলো পঁয়তাল্লিশ পিস বিক্রি উঠবে আপনার দুশো পঁচিশ টাকা কিনা, একশো চল্লিশ টাকা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজারের বেগম বাজারে। আর আজকে একটা দোকান রিভিউ করবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খাবারের আইটেম রয়েছে হিউজ পরিমাণে, যেখানে আপনারা বিভিন্ন ধরনের কিন্তু খাবার আইটেম পেয়ে যাবেন, চকলেট। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে শীতের হিউজ আইটেম রয়েছে, আর অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো রফিক ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
তো হচ্ছে আপনার দোকানে যে মানে শীতের যে আইটেমগুলো আসছে, নতুন আইটেম যা যেগুলো আছে ওগুলো হচ্ছে আজকে দেখাবেন।
জি, শীতের কিছু নতুন আইটেম দেখানোর জন্য আজকে ভিডিওটা করা আপনার।
আচ্ছা, তো আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকানের নাম জান্নাত স্টোর, দুই বাই এক ফয়েজ ম্যানশন, জলফই আচার, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো আপনার ভালোটা, এটা আপনার বেশি দামা কম দাম আছে। এটা হলো আপনার তানিমের, এটা হলো আপনার একশো তিরিশ টাকা কিনা, আড়াইশো টাকা বিক্রি বিক্রি।
বিক্রি।
আর একটা আছে যে আপনার এগুলো আবার একশো বিশ টাকা কিনা, এটা মালের কালারে ভিন্ন, দুই দামের মালই আছে, ভালো মন্দ দুটোই।
আচ্ছা, এটা হচ্ছে একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা কিনা আড়াইশো টাকা বিক্রি, ঠিক আছে? এটা একটু ভালো মানের। আর পনেরোশো পঞ্চাশ টাকা কার্টুন, এক কার্টুন আঠারো হাজার থাকে, এক জারে থাকে হলো আপনার তিরিশ পিস। তারপর এটা হলো নাড়ু, হ্যাঁ আইবি নাড়ু, এটার ভিতর তিনটা কালার আছে, এই যে তিনটা কালার আছে। এগুলো হলো আপনার একশো টাকা কিনা দুশো টাকা বিক্রি।
আচ্ছা
আর এই যে এটা হলো নাড়ু, কালো নাড়ু, এটাও একশো টাকা কিনা দুশো টাকা বিক্রি। এটা হলো ভালো মানেরটা, আরও কম দামাটাও আছে। তারপর এগুলো হলো আপনার কদমা, এগুলো হলো চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, পঁচাত্তর টাকা কিনা। এটা হলো আপনার রসবড়ি, ঠিক আছে? এগুলো হলো পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি, কিনা মাত্র একশো টাকা। তারপরে যে আরফিন কোম্পানির তিলা, এটা হলো আপনার চল্লিশ পিস দুশো টাকা বিক্রি উঠবে, কিনা মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা ভাই, এইখানে তো ডেট দেওয়া আছে। হ্যাঁ, যদি হচ্ছে হ্যাঁ যদি হচ্ছে ডেট ওভার হয়ে যায়, যদি মানে প্রোডাক্ট বিক্রি করতে না পারে, আপনারা কি এক্সচেঞ্জ করে দিবেন?
ডেট আছে আপনার, ম্যাথ আছে, সব আছে। এক্সচেঞ্জ করে ওটা পরিবর্তিত অন্য মাল দিব।
আচ্ছা
তারপরে যে আপনার দশ টাকার মাল আছে, এটা হলো বাদাম পিনাট, এটা হলো আপনার বিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা, কিনা একশো পাঁচ টাকা।
আচ্ছা,
এই যে আপনার নতুন একটা হজমি আসছে, এটা নতুন হজমি চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, কিনা মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
একশো পাঁচ টাকা কিনা দুশো টাকা বিক্রি, চল্লিশ পিস। কত বড় মাল আপনি দেখছেন, অনেক বড় মাল।
মানে এই যে ব্যবসাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনারা একশো টাকা ইনভেস্ট করেন একশো টাকা কিন্তু লাভ পাবেন।
লিচু লিচু।
মানে এই ব্যবসায় কিন্তু কোনো লস নাই। আর এগুলো কিন্তু গ্রাম গঞ্জে শহরে সব জায়গায় কিন্তু হিউজ পরিমাণ চলে। আপনারা যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন।
তারপরে এই যে আপনার সবজি আছে না, এগুলো হলো আপনার পঞ্চাশ পিস বিক্রি উঠবে আড়াইশো টাকা, কিনা একশো পনেরো টাকা।
হ্যাঁ,
একশো পাঁচ টাকাও মাল আছে, কিন্তু এটা মাল পরিমাণে বেশি আর ভালো মাল একটু। এই যে সবজি আচার, এগুলো আপনার একই দাম, ঠিক আছে, ফ্লেভার জাস্ট। তারপর হলো আপনার এই যেগুলো হলো পিনিক আচার, পিনিক আচার এগুলো হলো আপনার একশো দশ টাকা, পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি। তারপর হলো এগুলো হলো আপনার আমট, এগুলো হলো আমচি, এগুলো হলো আপনার তিরিশ টাকা, বারো পিস তিরিশ টাকা কিনা ষাট টাকা বিক্রি।
আচ্ছা হজমি
এই আপনার এক টাকার টেস্ট হয়েছে, এগুলো হলো তেইশ টাকা পাতা, চল্লিশ পিস আশি টাকা বিক্রি উঠবে, তেইশ টাকা টিকিট আশি টাকা।
মানে তেইশ টাকায় কিনা আশি টাকা বিক্রি।
এটা হলো দুই গড়ি লটারি, পঁচাশি টিকিট বিক্রি উঠবে চারশো পঁচিশ টাকা, কিনে একশো নব্বই টাকা। যে দুটা ঘড়ি আছে অরিজিনাল ঘড়ি চলবে।
হ্যাঁ, এগুলো কিন্তু অরিজিনাল ঘরে আপনারা টাচ দিলেও কিন্তু চলবে। তারপর এখানে আছে ম্যাজিক বলের,
ম্যাজিক বল, এগুলো হলো আপনার ষাট টাকা পাতা, বিশ টাকা বিক্রি, ষাট টাকা কিনা বিশ পিস, এক পাতায় বিশ পিস আপনার বিক্রি, ষাট টাকা কিনা।
মানে মানে এক পাতায় থাকে বারো পিস, বিশ পিস বিশ টাকা বিক্রি, ষাট টাকা কেনা মাত্র।
তারপরে এই যে আপনার চোখ আছে, এই যে বিভিন্ন কালারের চোখ আছে, এগুলো হলো আপনার তিরিশ পিস বিক্রি, বিশ তিরিশ পিস বিক্রি উঠবে হলো আপনার বিশ টাকা করে ছয়শো টাকা, কিনা পরে হলো আপনার দুশো সত্তর টাকা।
আচ্ছা ভাই, এগুলো কি ইনটেক করা ওখান থেকে আসে?
সব ইনটেক না, এই যেগুলো ইনটেক আপনার, এই যে ইনটেক মাল, একদম ইনটেক মাল, স্ট্রবেরি, তারপরে হলো আপনার হলুদ তরমুজ সব আছে, সব ফ্লেভারের মাল আছে।
একদম ইনটেক করা অরিজিনাল প্রোডাক্ট সব আছে।
এগুলো হলো আপনার এই যে কালার আছে, ফুটবল আছে,
তারপরে চোখ হচ্ছে বড় কোয়ালিটিও আছে, ছোট কোয়ালিটিও আছে।
ছোটো কালার। এই যে আপনার এটা হলো ছোটো সাদা, হ্যাঁ এটা হলো আপনার ইনটেক মাল, এটা হলো
মানে এই যে দেখেন একদম ইনটেক মাল, আবার ইনটেক ছাড়া মালও কিন্তু আছে, কিন্তু এখানে নাই।
ইনটেক ছাড়া একটা মাল দাও তো কাকা।
আচ্ছা আছে, ইনটেক ছাড়াও কিন্তু আছে, আপনারা কিন্তু সেটা।
এই যে এটা হলো ইনটেক মাল, এটা হলো আপনার বেশি দাম, এটা হলো দুশো পঁচাত্তর টাকা কিনা।
আচ্ছা,
আর এটা হলো আপনার ইনটেক ছাড়া, ইনটেক ছাড়া হলো আপনার দুশো পাঁচ টাকা কিনা।
মানে এটাও চায়না প্রোডাক্ট, আপনারা দেশে হচ্ছে প্যাকেট করেন।
এটা লুজ, এটা হলো আপনার দুশো পাঁচ টাকা কিনা, আর এটা হলো দুশো পঁচাত্তর টাকা কিনা।
আচ্ছা, তো রফিক ভাই আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকানের নাম মেজার জান্নাত স্টোর, দুই বাই এক ফয়েজ ম্যানশন, চক বেগম বাজার।
আচ্ছা, আর ভাই অনলাইন, হ্যাঁ অনলাইনে যদি প্রোডাক্ট নেয় সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট বা কিরকমের নিতে হবে?
সর্বনিম্ন আপনার দশ হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে।
আর এটা হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
জি জি, ক্যাশ অন ডেলিভারি। অনেকজনের ক্যাশ অন ডেলিভারি মানে আপনি বুঝে না, ক্যাশ অন ডেলিভারি অর্থ হলো আগে টাকা পরে মাল, ঠিক আছে?
আচ্ছা
অনেকজনে বলে ভাই আপনি বলছেন ক্যাশ অন ডেলিভারি, এটা মানে হলো আপনি টাকা পাঠাবেন তারপর আমরা মাল পাঠাবো, টাকা বুঝাবেন। এই যে ম্যাজিক
আচ্ছা ভাই, এই টাকাটা কি আপনাদের বিকাশে পাঠাবে নাকি ব্যাংকের মাধ্যমে?
আপনি বিকাশে পাঠাইতে পারে, নগদে পাঠাইতে পারে, আপনার ব্যাংকে পাঠাইতে পারে, যেভাবে তার সুবিধা মতো টাকা পাঠাবে, ওটা কোনো সমস্যা নেই।
আচ্ছা
এই যে আপনার একটা নতুন মাল আছে ম্যাজিক বল, এটা হলো আবার আপনার দুই টাকার, হ্যাঁ এটা হলো আপনার চব্বিশ পিস বিক্রি উঠবে আটচল্লিশ টাকা, কিনা মাত্র পনেরো টাকা,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, মানে পনেরো টাকায় কিনে এইটা হচ্ছে আটচল্লিশ টাকা বিক্রি, আর এটা সাত টাকায় কিনে বিশ টাকায় বিক্রি।
আটচল্লিশ টাকা বিক্রি,
মানে এখানে হচ্ছে কোয়ান্টিটি কম, ওখানে কোয়ান্টিটি বেশি।
বিশ টাকা। হুম,
হ্যাঁ, তারপরে
এই যে একটা নতুন মাল আপনার এগুলো, ঠিক আছে?
মানে একদম নতুন প্রোডাক্ট।
এগুলো এইগুলো আমার নিজস্ব মাল, এগুলো আমরা রেট বলতে চাচ্ছি না।
আচ্ছা
এক কার্টুনে বারোটা থাকে আর এক বোমে থাকে হলো আপনার পঞ্চাশ পিস। এগুলো যারা নিতে চান ফোনে যোগাযোগ করবেন। এগুলো আমার নিজস্ব কোম্পানির মাল, তো এগুলো রেট বললে মার্কেটিংয়ে সমস্যা হয়।
আচ্ছা, তারপর ভাই এগুলো কি আছে?
এই যে এগুলো আমাদের নিজস্ব মাল, এগুলো আপনার ফোনে যোগাযোগ করে রেট শুনে নেবেন।
মানে মার্কেটের থেকে কিন্তু আপনারা রেট কম পাবেন, আপনারা হচ্ছে যাচাই বাছাই করে।
মার্কেট অবশ্যই মার্কেট আমাদের কাছ থেকে নিয়ে গেছে, তো এই মালের রেটটা বলতে চাচ্ছি না যে মার্কেটে প্রবলেম হবে, যার কারণে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ওই যেটা দাও, চায়না গাড়িটা দাও, ছোটো বড়।
তারপর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ভাই এগুলো পাতা কত করে আছে?
এগুলো পাতা হলো আপনার পঁয়ষট্টি টাকা, তিরিশ পিস দেড়শো টাকা বিক্রি তো আছে।
আচ্ছা,
এগুলো আপনি যা নেন তারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। এটা হলো মিডিয়াম, এটা হলো ছোটো মাল, নিজস্ব প্রোডাক্ট।
মানে এগুলো আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
এগুলো বিয়াল্লিশ টাকা, ছোটোটা বিয়াল্লিশ টাকা।
আচ্ছা,
আর এটা রেট বললাম না, ফোনে যোগাযোগ করে রেট শুনে নেন।
এগুলো হলো চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা, কিনা পরে মাত্র বাহাত্তর টাকা।
আচ্ছা, এখানে কিন্তু এই ধরনের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
এই যে আপনার এক নম্বর ওসাকা কস্টিক, এগুলো হলো আপনার একশো বাষট্টি টাকা, এক নম্বর ওসাকা কস্টিক।
আচ্ছা, মানে বারো পিস একশো বাষট্টি টাকা।
এই যে আপনার সানরাইজ গ্যাস লাইট, এটা হলো আপনার সাতশো তিরিশ টাকা শ, ষাট টাকা তিরিশ পয়সা। এটা হলো প্রাণের চকচক, এগুলো হলো আপনার দুশো ষাট টাকা, আশি পিস বিক্রি উঠবে চারশো টাকা। এই প্রাণের ললিপপ ছিয়ানব্বই ললি, এটা হলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা কার্টুন। এটা হলো প্রেমের ললি ষোলোশো বিশ টাকা কার্টুন। তারপরে যে আপনার একটা নতুন মাল আসছে গাড়ি মাল, হ্যাঁ এটা হলো গাড়ি মাল আপনার ষাট পিস বিক্রি উঠবে তিনশো টাকা, কিনা মাত্র একশো আশি টাকা। এটা হলো গাড়ি খেলনা।
তারপর এখানে হচ্ছে পাতা আচার আছে।
এই যে পাতা আচার আছে, এটার ভিতরে আপনার আচারের আরও অনেক কোয়ালিটি আছে। এটা হলো আপনার চব্বিশ পিস বিক্রি উঠবে, ঠিক আছে, বিক্রি উঠবে আপনার একশো, এটা বিশ পিসের মাল বিক্রি উঠবে একশো টাকা, কিনা পরে পঁয়ষট্টি টাকা। এটা মান ভালো মাল। তারপরে এই যে আপনার আচার আছে আরও, এটার ভিতর তিন চারটা ফ্লেভার আছে। এটা হলো আপনার চব্বিশ পিস বিক্রি উঠবে একশো বিশ টাকা, কিনা হলো বাষট্টি টাকা।
আচ্ছা,
তারপরে এই যে আপনার ডিজে লাইট আছে, লাইট জ্বলে, ঠিক আছে, ডিজে লাইট, এগুলো লাইট জ্বলে। এটা হলো আপনার তিরিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা, কিনা পরে হলো মাত্র আপনার দুশো টাকা, বিক্রি উঠবে তিনশো টাকা। এটা হলো বিশ টাকার ডেয়ারি মিল্ক, ঠিক আছে, এটা হলো চব্বিশশো টাকা কার্টুন। এটা হলো দশ টাকা মার্কেট ডেয়ারি মিল্ক, তেইশশো টাকা কার্টুন। পাঁচ টাকারটা একুশশো টাকা কার্টুন। এগুলো ছত্রিশ পিসে কার্টুন থাকে পাঁচ টাকারটা। আর কম দাম আছে এগুলো আপনার এই যে যেমন তেরোশো টাকা কার্টুন। এটা হলো আপনার কোকো আচার, কোকো আচার
কোকো আচারটা কি মানে মার্কেটে খুব ভালো চলে?
জি ভালো চলে। এটা হলো আপনার ষাট পিস বিক্রি উঠবে তিনশো টাকা, কিনে একশো পঞ্চান্ন টাকা। এটা কোকো আচার। রিয়াদ আচার, হ্যাঁ, এগুলো হলো আপনার একশো বিশ টাকা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি উঠবে। এই যে কম দাম আপনার আর একটা আচার আছে, এটা হলো আবার চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা, কিনে একশো টাকা। এটা হলো আপনার বালামন্ড ডিফারেন্সটা, এটা হলো আপনার একশো বিশ টাকা, এটা হলো একশো টাকা। হ্যাঁ, এটা হলো সাবা তেঁতুল, এটা মান আরো ভালো। এটা হলো চল্লিশ পিস পরে আপনার একশো পঁচিশ টাকা, তিন রেটের মালই আছে। এগুলো আপনার দশ টাকার মাল, ঠিক আছে, এগুলো হলো আপনার তিরিশ পিস বিক্রি উঠবে দশ টাকা করে তিনশো টাকা, কিনে একশো পঞ্চান্ন টাকা। এটার ভিতরে আপনার আরো ফ্লেভার আছে, ঠিক আছে। জান্নাতের ম্যাঙ্গো বার, ঠিক আছে, এটা লরেন্স বার, এটা হলো ম্যাঙ্গো বার। এগুলো হলো আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা কার্টুন, এক কার্টুনে থাকে আপনার হলো চব্বিশ বক্স, আর এক বক্সে থাকে চল্লিশ পিস। আপনার রোল কাটি বক্স, রোল কাটি বক্স এগুলো হলো আপনার চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা, কিনা মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে কালার আছে।
বুঝছেন? এটা হলো কিটি কাপ পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি, মাত্র এক একশো টাকা কিনা। এগুলো হুজমি, ঠিক আছে, এগুলো হলো আপনার এক বইমা থাকে পঞ্চাশ পিস বিক্রি উঠবে আড়াইশো টাকা, কিনা একশো পঞ্চান্ন টাকা। এটা হলো পাবনার মাল, ঠিক আছে, এটা হলো পাবনার মাল, এই যে পাবনা একশো পঞ্চাশ টাকা কিনা। আর কম দাম আছে একটা, এই যে এগুলো হলো আবার আপনার একশো পঁচিশ টাকা, এটা হলো আপনার দেড়শো টাকা, এটা একশো পঁচিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো পয়সা গাড়ি চল্লিশ পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি, একশো পাঁচ টাকা কিনা। এটা হলো আপনার চব্বিশ পিস দুশো চল্লিশ টাকা বিক্রি উঠবে, এটা কিনা হলো মাত্র আপনার পরে হলো নব্বই টাকা, নব্বই, ঠিক আছে। সাকুরা কোম্পানির চকলেট দুশো পিস বিক্রি উঠবে হলো আপনার দুশো টাকা, কার্টুন হলো মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা কার্টুন।
আচ্ছা,
মিল্ক আছে, ম্যাঙ্গো আছে, আম আছে।
এটি ফ্লেভার আছে।
এই যে ফ্লেভার আছে।
আর হলো আপনার দুই টাকার পালস, দুই টাকার পালস হলো আপনার নশো টাকা কার্টুন। আম তেঁতুল সব আছে, এক কার্টুনে আট জার, একশো বারো টাকা পড়ে প্রতি জার, বিক্রি উঠবে তিনশো টাকা।
আচ্ছা,
এগুলো হলো বিশ পিস, বিক্রি উঠবে একশো টাকা, কিনা মাত্র পঁয়তাল্লিশ টাকা। এটা আছে, কোটা বেলুন আছে, তারপর আপনার আরও কোয়ালিটি আছে,
মানে অনেক ধরনের বেলুনের কিন্তু কোয়ালিটি আছে, ডিজাইন আছে।
অনেক ধরনের বেলুনের আপনার কোয়ালিটি আছে।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কার্টুনে কার্টুনে প্রোডাক্ট রাখা আছে।
এই যেগুলো হলো আপনার কদমা, আংটি কদমা, বুঝছেন, এগুলো হলো বারো পিস বিক্রি উঠবে আড়াইশ টাকা, মানে কিনা আড়াইশ টাকা, বিক্রি উঠবে ষাট টাকা।
আচ্ছা
এই যে হজমি আছে, হজমি হলো আপনার বিশ টাকা কিনা, বিক্রি উঠবে ষাট টাকা। আবার তেঁতুল আচার আছে, এগুলো হলো আপনার ছাব্বিশ টাকা কিনা, ষাট টাকা বিক্রি। তারপর আপনার যে গিফট বক্স আছে, এগুলো হলো আপনার নব্বই টাকা কিনা, চারশো টাকা বিক্রি। ললিপপ আছে, এগুলো আপনার এই যে আইসক্রিম, তারপরে যে গোল স্টিক আছে, এগুলো হলো আপনার দুশো টাকা পাতা কিনা পড়ে, ষাট পিস দুশো টাকা, বিক্রি উঠবে তিনশো টাকা। তারপরে যে লিচু ছড়া আছে, এগুলো হলো আপনার বারো পিস আড়াইশ টাকা, বিক্রি উঠবে ষাট টাকা। তারপরে যে আপনার সাইকেল আছে, সাইকেল হলো আপনার তিরিশ পিস বিক্রি উঠবে দশ টাকা করে তিনশো টাকা, কিনা মাত্র হলো একশো পঁচিশ টাকা।
আচ্ছা, আর এপাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা কার্টুনের ভিতরে কিন্তু ভাই কত জার থাকে?
থাকে এটা পঁয়তাল্লিশ বয়ম
পঁয়তাল্লিশ বয়ম থাকে। আপনারা যদি এরকমের কার্টুন কার্টুন প্রোডাক্ট নেন তাহলে কিন্তু দাম একটু কম পড়বে।
বুঝে গেল।
আর এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা নেবেন ভাইয়ের দোকানে যোগাযোগ করবেন।
তো লটারি বিক্রি উঠবে আপনার পাঁচ টাকা করে, ঠিক আছে, তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর টাকা বিক্রি উঠবে, কিনা মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা মাল অনেক ভালো চলে, মানসম্পূর্ণ মাল
আচ্ছা
টাকার, ঠিক আছে। এটা হলো পলি পলিকাঠি বাজারের সেরা, ঠিক আছে। এটার ভিতর তিনটা ফ্লেভার আছে, এগুলো রেট বলতে চাচ্ছি না, এগুলো আপনাদের সাথে ফোনে সরাসরি যোগাযোগ করে নেবেন। এগুলো রেট বললে প্রবলেম হয় মার্কেটে, কারণ মার্কেটের দোকানদার আমাদের কাছ থেকে নাই তো।
আচ্ছা, তো ভাই এখানে হচ্ছে মানে একটা জারে কতগুলো আছে?
এক জারে পঞ্চাশ পিস আর এক কার্টুনে বারো জার থাকে আপনার।
মানে বারো জার থাকে। আপনারা যারা এরকমের জার জার নেবেন তারা কিন্তু খুবই কম দামে এখান থেকে পেয়ে যাবেন। এখানে
এই যে আপনার একটা নতুন প্রোডাক্ট কুষ্টিয়ার গজা, এখানে আছে চল্লিশ পিস, বিক্রি উঠবে দুশো টাকা, কিনা মাত্র একশো পঁচিশ টাকা।
আচ্ছা,
এটা নতুন মাল কুষ্টিয়ার গজা, ঠিক আছে।
মানে এই মাল আমি কোথাও দেখি নাই, এই প্রোডাক্টটা কোথাও দেখি নাই।
এই যে এটা হলো আপনার কুষ্টিয়ার বিখ্যাত সোমপাপড়ি, এটা হলো সোমপাপড়ি কুষ্টিয়ারটা, এটা হলো আপনার চল্লিশ পিস, বিক্রি উঠবে দুশো টাকা, কিনা মাত্র একশো টাকা।
তিলের খাঁচা। আচ্ছা, মানে এইটা হচ্ছে সোনপাপড়ি আর এইটা হচ্ছে কুষ্টিয়ার গজা।
গজা, এটা হলো গজা, এটা হলো সোমপাপড়ি, এটা কুষ্টিয়ার মাল, এগুলো খুব ভালো বিখ্যাত।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্টের কিন্তু কালেকশন আছে। আপনারা যারা এরকম বক্স বক্স প্রোডাক্ট নেবেন, এক বক্সে কিন্তু আপনারা কালার থাকে, ফ্লেভার থাকে, এগুলো যারা নেবেন খুবই কম দামে পেয়ে যাবেন।
এটা গুছালা
ভাইয়ের দোকানের নাম হচ্ছে জান্নাত স্টোর আর লোকেশন হচ্ছে চকবাজার বৃহত্তম পাইকারি মার্কেট, ফয়েজ মেনশন।
চেষ্টা করুন।
আর ভিডিওর স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।